বিসর্জনে বাজাতেই হবে ডিজে, কিন্তু পুলিশ রাজি নয়। তাই নিয়ে বাকবিতণ্ডা বাঁধল পুলিশের সঙ্গে। ডানকুনি থানার মনবেড় এলাকায় রক্ষাকালী পুজোর ডিজে বাজাতে না দেওয়ায় আক্রান্ত হল পুলিশ। এই ঘটনায় ছজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের নাম অমিত ঘোষ, যুধিষ্ঠির ঘোষ, সৌভিক দাস, কৃষ্ণেন্দু মণ্ডল, রূপক মণ্ডল ও অর্পণ ঘোষ। ডানকুনির মানবেড় ও রামকৃষ্ণপল্লীতে রক্ষাকালীর পুজো হয়। এই পুজোর ভাসানে ডিজে যাতে বাজানো না হয় তাই নিয়ে একাধিকবার মিটিং করেছে পুলিশ। তা সত্ত্বেও বুধবার ডিজে বাজানোর চেষ্টা করা হয় বলে অভিযোগ। বিশাল পুলিশ বাহিনী গিয়ে ডিজে বন্ধ করলে পুলিশের সঙ্গে বচসা বাঁধে। পথ অবরোধ শুরু করে পুজো কমিটির সদস্যরা। পুলিশ তাদের হটিয়ে দিতে গেলে ঢিল ছোঁড়ে তারা। আহত হন পাঁচজন পুলিশ কর্মী। একজন মহিলা কনস্টেবলের গায়েও ইটের আঘাত লাগে। তাকে চণ্ডীতলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এক শ্রেণীর ছোট ছোট ছেলেরা ডিজে করার ব্যাপারে, হ্যাঁ, তারা ডিজের এই বেঁধেছে। তাতে থানা থেকে অফিসার গিয়ে বলেছে যে না, ডিজে এই করা যাবে না, তোমরা খুলে ফেলো। সেই অনুযায়ী অনেক তা বাগবিতণ্ডা অনেক সব হয়েছে। হওয়ার পরে ওরা রাজি হয়ে খুলেও কিছু দিয়েছিল। তারপরে বড়বাবু গেছেন, আর প্রায় অন্তত 70 জন পুলিশ, মানে মহিলা পুলিশ, র্যাব, হ্যাঁ, তারপরে মহিলা র্যাব, সবাই গিয়েছিল 70 জনের মতো করে।
বৃহস্পতিবার ধৃতদের শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। Bureau report, the wall.